Hello friends, welcome back to my channel. আজ কিন্তু কোনো জুয়েলারি তৈরি নয়, আজ আমি তোমাদের একটা মাটির থালার উপরে খুব সুন্দর সিম্পল একটা ডিজাইন করে দেখাবো। তোমরা এটাকে যে কোনো ওকেশানের জন্য ইউজ করতে পারো, আইবুড়ো ভাত বা কারোর জন্মদিন, যে কোনো ওকেশানে। দেখো, সবার আগে আমি এখানে একটা মাটির থালা নিয়ে নিলাম। সেই থালাটার উপরে আমি কিন্তু সবার আগে করে নিয়েছি লাল রং। পুরো থালাটিতে ভালোভাবে লাল রং করে নিয়েছি। আর এখানে আমি ফেব্রিক ইউজ করছি রং করার জন্য। সবার আগে লাল রং করে নেবার পরে এবার আমি এখানে ইউজ করছি একটা deep green colour. Deep green কালারটা কিন্তু আমি থালার উপরেই একদম ধার বরাবর যে কার্নিশিং আছে সেটাতে ওপরে দেখো কেমনভাবে লাগিয়ে নিচ্ছি সবুজ রংটা। এবার তার উপরে দিয়ে নিয়েছি সাদা সাদা টিপ টিপ ডিজাইন। এবার নিচে লালের উপরে আমি এখানে হোয়াইট কালারের ফেব্রিক ইউজ করে আর একটা সরু তুলি ইউজ করছি, সেটার মাধ্যমে আমি এখানে একটা সিম্পল ডিজাইন তোমাদের করে দেখাবো। তোমরা কিন্তু অবশ্যই পুরো ডিজাইনটা দেখো, আর তোমাদের কেমন লাগলো শেষে কিন্তু সেটা আমাকে জানাতে একদমই ভুলবে না।
আর তোমরা যারা
আমার ভিডিও আজ প্রথমবার দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকে নোটিফিকেশান বেলটা অন করতে একদমই ভুলো না, যাতে এমন সুন্দর সুন্দর আমি নতুন ভিডিও নিয়ে চলে আসলেই সবার আগে তোমাদের কাছে পৌঁছাতে থাকে। দেখো, এখানে আমি একটা কলকার উপরে ডিজাইন তুলছি। আমি কিন্তু এখানে সম্পূর্ণটাই তোমাদের সাথে নিখুঁতভাবে তুলে ধরার চেষ্টা করেছি। তোমরা যারা আমার ভিডিও প্রায়শই দেখো তারা বেশ কয়েকজন, আমি একটা ভোটিং দিয়েছিলাম চ্যানেলেই, যেটাতে একটা লাল সাদা জুয়েলারির উপরে আছে আর একটা লাল কালো জুয়েলারির উপরে আছে। তোমরা বেশিরভাগ মানুষই লাল কালো জুয়েলারির উপরেই ভোটটা করেছো। তো আমি আর কয়েকটা দিন দেখব, তারপরে আমি লাল কালো উপরেই একটা নতুন জুয়েলারি কালেকশানের ফুল টিউটোরিয়াল নিয়ে চলে আসবো একদম ডিটেলসে। তোমরা যারা এখনও ওখানে ভোটিংটা করোনি তারা অবশ্যই গিয়ে করে আসতে পারো। এতে আমার সুবিধা হবে যে তোমরা কিসের ভিডিও চাইছো বা কোন জিনিস চাইছো সেটা বুঝতে। আর তোমরা চাইলে আমাকে এই ভিডিওয় কমেন্টেও লিখে জানাতে পারো যে তোমরা কিসের কিসের ভিডিও আমার থেকে দেখতে চাইছো, তাহলে আমি অবশ্যই পরবর্তীতে তোমাদের পছন্দসই সেই জিনিসগুলো তৈরি করার চেষ্টা করব। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে এখানে কলকার বেসটা অনেকখানি রেডি হয়ে গেছে। তো যারা এই পর্যন্ত দেখেই ফেলেছো ভিডিওটা তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখো।
তো তোমরা দেখতে থাকো আমি এখানে কেমনভাবে করছি। একটা ময়ূর টাইপের করছি, কলকাটার ভিতর দিয়ে একটা ময়ূর তুলছি, সেটার উপরেই আমি মেন ডিজাইনটা করব। আর তোমরা কিন্তু অবশ্যই লাল কালারটা শুকিয়ে যাবার পরেই হোয়াইট কালারটা অ্যাপ্লাই করবে, না হলে কিন্তু কালারটা হোয়াইটের বদলে একটা পিঙ্কের শেডে চলে আসবে, তখন ঠিক অতটা ভালো লাগবে না দেখতে। এবার যে ময়ূরটা রেখেছিলাম, ময়ূরটার ভিতর দিকটা আমি কিন্তু এখানে গ্রিন কালার ইউজ করছি। এবারে ময়ূরটার সাইড থেকে আমি কিছু ছোট্ট ছোট্ট কলকা ডিজাইন তোমাদের এখানে করে দেখাচ্ছি। এবার আমি এখানে সরু তুলি ব্যবহার করে ময়ূরের একটা সুন্দর চোখ করে নেব। চোখটা কিন্তু আরও টানা টানা করতে চাইলে করতে পারো তোমরা, সেক্ষেত্রেও খুবই ভালো লাগবে দেখতে ময়ূরটিকেও। এবার আমি ময়ূরটির ওপর থেকে একটা ডিজাইন তুলছি, দেখে নাও ভালোভাবে। আর আমার কাছে এখন ডবল জিরো তুলি অ্যাভেলেবেল ছিল বলে আমি কিন্তু এখানে ডবল জিরো তুলি ইউজ করছি। তোমাদের যার কাছে এর থেকেও সরু অর্থাৎ ট্রিপল জিরো তুলি অ্যাভেলেবেল থাকবে, তারা চাইলে সেটা দিয়েও কিন্তু করতে পারো, আরও বেশি বেটার হবে আমার মনে হয় ডিজাইনটা ওটা দিয়ে। দেখো এখানে কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ আছে, যেগুলো একদম আরও সরু তুলে হলে আমার মনে হয় বেটার একদম। আমার কাছে ছিল না, করতে পারিনি, তোমরা চাইলে ইউজ করতে পারো। পুরো কলকাটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি এখানে, দেখো সিম্পল বাট একদমই সূক্ষ্ম কাজ আছে এর ভিতরে। তোমরা তো প্রত্যেকেই বুঝতে পারো প্রত্যেকটা কাজ করতে অনেকখানি কষ্ট হয়, সেগুলো আমি তোমাদের সাথে যতটা পারি ডিটেলসে দেওয়ার চেষ্টা করি। জুয়েলারি বা বাকি আদার্স যা ক্রাফটিংয়ের আমি তোমাদের সাথে শেয়ার করি প্রত্যেকটিরই। তোমরা কিন্তু অবশ্যই মানে ভিডিওগুলো দেখার পরে আমাকে কমেন্টে জানিও। তোমরা কমেন্টে জানালে যে তোমাদের পছন্দ হচ্ছে, তাহলে কিন্তু আমার ভিতরে আরও উৎসাহ বাড়ে তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসার, আরও নতুন নতুন সুন্দর সুন্দর কাজ করার জন্য। তাই অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও তোমাদের আমার আজকের ভিডিওটা কেমন লাগলো।
কলকাটা অনেকখানি শেষের পথে। আমি কিন্তু এর পরবর্তীতে একটা ইয়েলো কালার নিয়েছিলাম, যেটা হোয়াইট কালারগুলোর এক পাশ থেকে হালকা করে দিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে ওটা নাও দিতে পারো। কালারটা যাতে আরও বেশি ভালোভাবে ফোটে আমি সেই জন্যই হলুদ কালারটা ইউজ করেছিলাম। দেখো এখানে আমার থালার ফাইনাল লুকটা তোমাদের শেয়ার করছি। থালাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার নামের পাশে দেওয়া রেড কালারের বাটনটাকে ক্লিক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে অন করে অল অপশানটি অন করে নাও। আমার নতুন নতুন ভিডিও আসলে তো তোমাদের কাছে পৌঁছাতে হবে, তাই না? কি দেখতে চাও তো আমার আরও ভিডিও? তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখা হচ্ছে।